নমস্কার বন্ধুরা, আমি Sushobhan আর আপনারা দেখছেন Odvut Othocho Bastab. আজকের আলোচনা কোনো সাধারণ ভূ-রাজনীতি বা কূটনৈতিক নিয়ে নয়। আজ আমরা কথা বলবো এক অর্থনৈতিক যুদ্ধের ঘোষণা নিয়ে, এক এমন যুদ্ধের যা তলোয়ার বা বন্দুক দিয়ে লড়া হয় না, লড়া হয় ডলার, শুল্ক আর হুমকির আস্ফালনে। হোয়াইট হাউসে বসে থাকা এক খামখেয়ালি সুলতান ডোনাল্ড ট্রাম্প ভারতের বিরুদ্ধে এই যুদ্ধের ঘোষণা করেছেন। তিনি ভারতের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক বা ট্যারিফ চাপানোর একনায়কতান্ত্রিক ফরমান জারি করেছেন। এটা কোনো বাণিজ্যিক পদক্ষেপ নয়, এটা ভারতের সার্বভৌমত্বকে নতজানু করার এক নির্লজ্জ প্রচেষ্টা। কিন্তু তারা হয়তো ভুলে গেছে এটা নতুন ভারত। এই ভারত তার সম্মান আর স্বার্থের জন্য মাথা উঁচু করে লড়তে জানে। আমেরিকার এই ট্যারিফ অ্যাটাকের পেছনে আসল কারণ কি? রাশিয়া তো একটা অজুহাত মাত্র, আসল খেলাটা আরও গভীরে। আর ভারতের জবাব? ভারতের জবাব এতটাই তীক্ষ্ণ যে ওয়াশিংটন থেকে ইসলামাবাদ পর্যন্ত তার আঁচ পৌঁছে গেছে। ভারতের জাতীয় সুরক্ষা উপদেষ্টা এবং এনএসএ অজিত দোভাল এখন মস্কোর মাটিতে দাঁড়িয়ে। এই সফরের মানে কি? এর মানে একটাই, চেকমেট। চলুন আজ এই পুরো খেলার পর্দা ফাঁস করা যাক। প্রথমে আসা যাক আমেরিকার এই ভণ্ডামির দিকে। ট্রাম্প প্রশাসন বলছে ভারত রাশিয়া থেকে তেল কিনছে আর সেই টাকাই রাশিয়া ইউক্রেনে যুদ্ধ চালাচ্ছে। বাহ, কি সুন্দর যুক্তি! যেন পৃথিবীর সমস্ত মানবতা রক্ষার দায়িত্ব ডোনাল্ড ট্রাম্প একাই নিজের কাঁধে তুলে নিয়েছেন। কিন্তু আসুন এই যুক্তির মুখোশটা একটু টেনে খোলা যাক। যে আমেরিকা আজ ভারতকে জ্ঞান দিচ্ছে, সেই আমেরিকাই নিজের নিউক্লিয়ার রিয়্যাক্টরের জন্য ইউরেনিয়াম হেক্সাক্লোরাইড কিনছে রাশিয়া থেকে। তাদের নিজের দেশের গাড়ি শিল্পের জন্য প্যালেডিয়াম কিনছে রাশিয়া থেকে। তাহলে সেটা কি ইউক্রেন যুদ্ধের জন্য ফান্ডিং নয়? যখন এক সাংবাদিক ট্রাম্পকে এই বিষয়ে প্রশ্ন করলেন, তখন আমেরিকার মহান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বললেন, আমরা এই বিষয়ে কিছুই জানি না, আমি খোঁজ নিয়ে দেখব। ভাবুন একবার, একজন রাষ্ট্রপ্রধান জানেই না তার দেশ কোন দেশের সঙ্গে কি ব্যবসা করছে। এটা অজ্ঞতা নয়, এটা হলো নির্লজ্জ মিথ্যাচার। এটা একটা পরিকল্পিত নাটক যেখানে ভারতকে খলনায়ক সাজিয়ে নিজেদের স্বার্থ সিদ্ধি করার চেষ্টা চলছে। তাদের আসল উদ্দেশ্য রাশিয়া নয়, তাদের আসল উদ্দেশ্য ভারতকে নিয়ন্ত্রণ করা। তারা চায় ভারত যেন আমেরিকার কথায় ওঠে আর বসে। কিন্তু ভারতের বিদেশনীতি ওয়াশিংটনের কোনো থিঙ্ক ট্যাঙ্কের সদর দপ্তর থেকে তৈরি হয়নি। ভারতের বিদেশনীতি তৈরি হয় দিল্লির সাউথ ব্লকে, ভারতের স্বার্থকে মাথায় রেখে।
এই যে পঁচিশ শতাংশের উপর আরও পঁচিশ শতাংশ শুল্ক চাপিয়ে মোট পঞ্চাশ শতাংশের বোঝা চাপানো হলো, এর পেছনে একটাই কারণ, ভারতকে ভয় দেখানো। এটা একটা মনস্তাত্ত্বিক যুদ্ধ, একটা সাইকোলজিক্যাল ওয়ারফেয়ার। তারা দেখতে চায় ভারত কতটা চাপে ভেঙে পড়ে। তাহলে প্রশ্ন হলো, ট্রাম্পের আসল উদ্দেশ্যটা কি? কেন তিনি এমন খামখেয়ালি সিদ্ধান্ত নিচ্ছেন, যা দেখে তাকে দিল্লি সুলতান মোহাম্মদ বিন তুগলকের কথা মনে করিয়ে দেয়? তুগলক যেমন রাজধানী বদল বা মুদ্রা বদলের মতো হঠকারী সিদ্ধান্ত নিয়েছিলেন, ট্রাম্পও ঠিক একইভাবে আমেরিকার অর্থনীতি আর বিশ্ব ব্যবস্থাকে নিজের খামখেয়ালিপনার শিকার বানাচ্ছেন। তার আসল উদ্দেশ্য হল তার সেই বিখ্যাত slogan, make America great again. তিনি মনে করেন অন্য দেশের জিনিসপত্রের দাম বাড়িয়ে দিলেই আমেরিকার মানুষ নিজের দেশের জিনিস কিনবে আর তাতে আমেরিকার অর্থনীতি শক্তিশালী হবে। কি হাস্যকর ভাবনা! তিনি জানেন না যে আমেরিকা এখন একটা কনজিউমার কান্ট্রি। তাদের দেশের বড় বড় কোম্পানিগুলোর জিনিস তৈরি হয় ভারত, চীন, ভিয়েতনামের মতো দেশে, কারণ এখানে সস্তায় শ্রম পাওয়া যায়। ট্রাম্প যদি ভারতের জিনিসের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক বসান, তাহলে আমেরিকার বাজারে সেই জিনিসের দাম আকাশ ছোঁয়া হবে। এর ফলে ক্ষতিটা ভারতের ততটা হবে না যতটা হবে আমেরিকার সাধারণ মানুষের। তাদের মুদ্রাস্ফীতি বাড়বে, তাদের জীবনধারার মান কমবে। ট্রাম্পের এই প্রোটেকশনিজম বা সংরক্ষণবাদ আসলে আমেরিকার পায়ে কুড়ুল মারার সমান। তিনি নিজের সোশ্যাল মিডিয়া ট্রুথ সোশ্যালে বসে একের পর এক ফরমান জারি করছেন, কিন্তু রিয়েলিটি কি তা তিনি বুঝতে পারছেন না বা বুঝতে চাইছেন না। তিনি ভারতকে চাপ দিয়ে একটা নতুন ট্রেড ডিল করতে চেয়েছিলেন, যেখানে আমেরিকার কৃষিপণ্য, বিশেষ করে তাদের জেনেটিক্যালি মডিফাইড খাবার ভারতের বাজারে প্রবেশ করতে পারবে। ভারত বরাবর এর বিরোধিতা করে এসেছে, কারণ আমরা আমাদের কৃষকদের স্বার্থকে বিসর্জন দিতে পারি না। যখন সেই আলোচনা ব্যর্থ হলো, তখন ট্রাম্প তার পুরনো অস্ত্র ব্যবহার করল, ট্যারিফের ভয়। আমেরিকা ভেবেছিল ভারত হয়তো চাপের মুখে নতি স্বীকার করবে, কিন্তু তারা ভারতের ডিএনএ বোঝেনি। যখন ওয়াশিংটন থেকে হুমকি আসছিল, তখন ভারত নীরবে তার নিজের চাল চালছিল। আমাদের জাতীয় সুরক্ষা উপদেষ্টা, a man known as the James Bond of India, Ajit Doval উড়ে গেলেন মস্কোতে। এটা কোনো সাধারণ সফর ছিল না, এটা ছিল আমেরিকার মুখে একটা সপাটে চড়। এই সফরের মাধ্যমে ভারত গোটা বিশ্বকে কয়েকটি স্পষ্ট বার্তা দিয়েছে। প্রথমত, ভারতের বিদেশনীতি স্বাধীন এবং সার্বভৌম। আমরা কার সঙ্গে বন্ধুত্ব করব, কার সাথে তেল কিনব, সেটা আমরা ঠিক করব, কোনো তৃতীয় দেশ নয়। একেই বলে Strategic Autonomy. দ্বিতীয়ত, রাশিয়ার সঙ্গে আমাদের সম্পর্ক শুধু তেল কেনাবেচার মধ্যে সীমাবদ্ধ নয়, এটা একটা গভীর স্ট্র্যাটেজিক পার্টনারশিপ।
আমরা রাশিয়ার সঙ্গে যৌথভাবে মিসাইল তৈরি করব, অস্ত্রের উৎপাদন বাড়াবো, এনার্জি করিডোর তৈরি করব, এমনকি আর্কটিক রুটেও আমাদের প্রবেশাধিকার নিয়ে কথা বলবো। দোভালের এই সফর সেই সম্পর্ককে একটা নতুন উচ্চতায় নিয়ে গেছে। তৃতীয়ত, ভারত বুঝিয়ে দিয়েছে যে আমাদের কাছে বিকল্প রাস্তা খোলা আছে। আমেরিকা যদি আমাদের জন্য দরজা বন্ধ করে, আমরা নতুন দরজা তৈরি করতে জানি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন বা এসসিওর বৈঠকে যোগ দিতে চীন সফরও সেই কৌশলেরই একটি অংশ। ভারত দেখাচ্ছে যে আমাদের বন্ধুদের তালিকাটা বেশ লম্বা। দোভালের মস্কো সফর আসলে একটা ডকট্রিন, একটা নীতি। এই নীতির নাম ইন্ডিয়া ফার্স্ট, ভারতের স্বার্থই সবার আগে। এই চাল দেখে আমেরিকার থিঙ্ক ট্যাঙ্কগুলো এখন রীতিমতো উদ্বিগ্ন। তারা বুঝতে পারছে ভারতকে আর আগের মতো বাগে আনা যাবে না। বন্ধুরা, এই লড়াইটা শুধু আমেরিকার বিরুদ্ধে নয়, ভারতকে এখন তিন দিক থেকে ঘিরে ফেলার চেষ্টা চলছে। একটা ত্রিভুজাকার বিপদ, যার এক কোণে আছে আমেরিকার অর্থনৈতিক আগ্রাসন, আর এক কোণে আছে পাকিস্তানের ঘৃণ্য Proxy War, আর তৃতীয় কোণে তৈরি হচ্ছে একটা নতুন বিপদ, বাংলাদেশ। পাকিস্তানের কথা নতুন করে কিছু বলার নেই। তাদের মাটি জন্ম থেকেই ভারত বিরোধী সন্ত্রাসের আতুরঘর। ISI আজও কাশ্মীর থেকে কন্যাকুমারী পর্যন্ত অস্থিরতা তৈরির জন্য ছায়াযুদ্ধ চালিয়ে যাচ্ছে। তাদের একটাই লক্ষ্য, ভারতের অগ্রগতি থামিয়ে দেওয়া। কিন্তু এখন আরও চিন্তার কারণ হয়ে উঠছে বাংলাদেশ। সেখানকার ইন্টারিম গভর্নমেন্ট মুখে বন্ধুত্বের কথা বললেও বাংলাদেশের ভেতরে তৈরি হচ্ছে এক ভয়ঙ্কর চীনপন্থী এবং ইসলামপন্থী জোট। এই জোটের লক্ষ্য ভারতকে অস্থির করে তোলা। রোহিঙ্গা সংকটকে ব্যবহার করে বাংলাদেশের জিহাদি মৌলবাদ ছড়ানো হচ্ছে, আর সেই মৌলবাদের ইনফিল্ট্রেশন বা অনুপ্রবেশ ঘটছে পশ্চিমবঙ্গের সীমান্তে। নারকেলবাড়ি থেকে শুরু করে মালদাহ, মুর্শিদাবাদ সীমান্তবর্তী এলাকাগুলোতে জনসংখ্যার বিন্যাস বদলে দেওয়ার একটা গভীর চক্রান্ত চলছে। আর সেই চক্রান্তকে পেছন থেকে মদত দিচ্ছে পাকিস্তানের ISI. তাদের লক্ষ্য একটাই, ভারতের ভেতরেই ভারতের বিরুদ্ধে যুদ্ধ শুরু করো। চীন এই পুরো খেলাটা পেছন থেকে বসে নিয়ন্ত্রণ করছে। সে একদিকে পাকিস্তানকে ব্যবহার করছে, অন্যদিকে বাংলাদেশের ওপর নিজের প্রভাব বিস্তার করছে। ভারত যদি এখনই শক্ত প্রতিরোধ না গড়ে, তাহলে আগামী দিনে এই তিন শক্তির জোট আমাদের জাতীয় নিরাপত্তার জন্য সবচেয়ে বড় হুমকি হয়ে দাঁড়াবে। অজিত দোভালের মস্কো সফর এবং ত্রিভুজাকার বিপদকেও একটা বড় বার্তা দিচ্ছে। বার্তাটা হলো, ভারত এখন আর শুধু প্রতিরক্ষা করবে না, ভারত প্রয়োজনে প্রতিশোধ নিতেও প্রস্তুত। আজকের ভারত উনিশশো বাষট্টির ভারত নয়, আজকের ভারত এক অ্যাসার্টিভ এবং প্রেগমেটিক ভারত। আমরা জানি কখন বন্ধুত্ব করতে হয় আর কখন চোখে চোখ রেখে কথা বলতে হয়।
আমেরিকা যখন আমাদের চাপ দিচ্ছে, তখন আমরা রাশিয়ার সঙ্গে হাত মেলাচ্ছি। এটা কোনো আবেগী সিদ্ধান্ত নয়, এটা বিশুদ্ধ ভূরাজনৈতিক কৌশল। আমরা যদি আজ আমেরিকার কথায় রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করে দিই, তাহলে আমাদের দেশে পেট্রোল ডিজেলের দাম কোথায় গিয়ে পৌঁছাবে তা কি ট্রাম্প ভেবে দেখেছেন? তিনি কি আমাদের সস্তায় তেল সরবরাহ করবেন? উত্তরটা হলো না। তাহলে আমরা কেন তাদের এই ব্লাফে পা দেব? অজিত দোভালের নীতি খুব স্পষ্ট, India will not bend under pressure. America যদি চাপ দেয়, আমরা বিকল্প খুঁজে নেব। পাকিস্তান যদি হামলা করে, আমরা সার্জিক্যাল স্ট্রাইক করব। আর বাংলাদেশ যদি ধর্মীয় মৌলবাদকে আশ্রয় দেয়, তাহলে আমরা তাকে আন্তর্জাতিক মঞ্চে একঘরে করে দেব। এটাই নতুন ভারতের দর্শন। যে বাংলাদেশ নিজেদের একটি মধ্যপন্থী ইসলামিক রাষ্ট্র বলে প্রচার করে, সেখানে আজ খোলাখুলি হিন্দুদের উপর অত্যাচার চলছে, মন্দির ভাঙা হচ্ছে। সময় এসেছে বাংলাদেশকে স্পষ্ট ভাষায় বলার, ভারতের বন্ধুত্বকে দুর্বলতা ভাবার ভুল করো না, এর পরিণাম ভালো হবে না। বন্ধুরা, ভারত আজ যে যুদ্ধটা লড়ছে সেটা শুধু শুল্কের যুদ্ধ নয়, এটা আত্মসম্মানের যুদ্ধ, সার্বভৌমত্বের যুদ্ধ এবং নিজের অস্তিত্ব রক্ষার যুদ্ধ। ডোনাল্ড ট্রাম্পের মতো নেতারা আসবেন আর যাবেন, কিন্তু ভারত থাকবে। ভারতের হাজার হাজার বছরের সভ্যতা থাকবে। অজিত দোভালের মস্কো সফর এই নতুন অধ্যায়ের সূচনা করেছে। এই সফর আমেরিকা, পাকিস্তান এবং বাংলাদেশকে একসঙ্গে একটাই বার্তা দিয়েছে, India chooses loyalty, not fear. Bharat ভয়কে নয়, বিশ্বস্ততাকে বেছে নেয়। রাশিয়া আমাদের দীর্ঘদিনের বিশ্বস্ত বন্ধু, আর সেই বন্ধুর হাত শক্ত করে ধরেই আমরা এই কূটনৈতিক যুদ্ধে জয় করব। আজকের এই ভূরাজনৈতিক দাবার বোর্ডে ভারত যে চাল দিয়েছে, তারপর প্রতিপক্ষের জন্য চেকমেট ছাড়া আর কোনো পথ খোলা নেই। আজকের এই বিশ্লেষণ যদি আপনাদের ভালো লেগে থাকে এবং ভারতের এই দৃঢ় অবস্থানের প্রতি আপনারা যদি গর্বিত হন, তাহলে ভিডিওটা লাইক করতে ভুলবেন না। কমেন্টে লিখে জানান আপনার মতে আমেরিকার এই চাপের মুখে ভারতের পরবর্তী পদক্ষেপ কী হওয়া উচিত। আপনার মতামত আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। আমি Sushobhan, আবার ফিরে আসব অদ্ভুত অথচ বাস্তবের আরও একটা নতুন পর্ব নিয়ে, যেখানে আমরা উন্মোচন করব এমনই কোনো অজানা সত্যকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। জয় হিন্দ, জয় ভারত।